আপনারা হয়তোবা ইতিমধ্যে সালাম ভাইয়ের ভিডিওতে দেখে থাকবেন যে সালাম ভাই তার বাসার সামনে অনেক বিরাট বড় একটি পুকুর খনন করেছে, যেটাতে মূলত সালাম ভাই মাছ চাষ করার জন্য পুকুরটি খনন করেছিল এবং সেই পুকুরটি প্রায় অনেক সম্পদের মধ্যে খনন করা হয়েছে। তবে এবার সেই পুকুরটি সালাম ভাই তারার নামে লিখে দিয়েছে। একটা লাইভ ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে এই কথাটি শেয়ার করেন সালাম ভাই এবং শম্পা আপু।
তবে এতে শম্পা আপুরও কোনো আপত্তি নেই বলে জানিয়েছে সালাম ভাই।
তবে আপনারা হয়তোবা ইতিমধ্যে একটা ভিডিওতে দেখে থাকবেন যে সালাম ভাইয়ের পুকুরের ঠিক পাশেই একটি ঘর তৈরি করা হচ্ছে, যেটা সালাম ভাই ভিডিওতে দেখিয়েছে। তবে সেই ঘরটাও কিন্তু তাদের জন্যই তৈরি করা হচ্ছে, যে মূলত সালাম ভাই তারা এবং তালিমকে তাদের বাসায় নিয়ে আসছে। তবে বর্তমানে তারা প্রেগনেন্ট এবং তারার দেখাশোনা করার জন্য একজন মানুষ দরকার। তবে যেহেতু সালাম ভাই এবং শম্পা আপু তারাকে তাদের নিজের মেয়ের মতো করে মানুষ করেছে, সেহেতু তাকে তো এখন ফেলে দিতে পারবে না। তো যার কারণে কিন্তু তারাকে তাদের বাসায় নিয়ে আসছে সালাম ভাই এবং শম্পা আপু। তালিম অসুস্থ হয়ে বেশ কিছুদিন যাবৎ হাসপাতালে থাকলে সেখানেও সালাম ভাই এবং শম্পা আপু গিয়েছিল এবং হাসপাতালে গিয়ে কিন্তু তালিম তালিমের ফ্যামিলি মেম্বাররা আসার আগে থেকেই কিন্তু সালাম ভাই এবং শম্পা আপু হাসপাতালে ছিল এবং তারা অনেক বেশি কান্নাকাটি করেছিল, যার কারণে সালাম ভাই এবং শম্পা আপু না গিয়ে থাকতে পারছিল না। এই ভিডিওটা হয়তো বা আপনারা দেখেছেন এবং তারা অনেক কান্নাকাটি করেছিল হঠাৎ করে লাইভে এসে, তো সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক বেশি ভাইরাল হয়েছিল এবং সেই ভিডিওটাও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, যেটা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। তবে আপনাদের কমেন্টের রিপ্লাইও আমি প্রায় ভিডিওতেই দিয়েছি। তারার সেই লাইভ ভিডিওটা দেখে যারা যারা কমেন্ট করেছেন তারা সবাই আশা করছি মোটামুটি রিপ্লাই পেয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।